2 কেজির দাম কত পড়তেছে?
3000 টাকা কেজি রাখা যাবে লাস্ট।
ভাজা, কি সুন্দর একটা অ্যাটমসফিয়ার এখানে। এই সেই আগুন পান, এই সেই পদ্মা ব্রিজ। আর এটা হচ্ছে মাওয়া ঘাটের malai cha। পদ্মার পারে ঝিল শামুকের খেলা, তোরা দেখবি কে কে আ। Hello, how's going everyone? Assalamu alaikum. Right about now, I'm here at পদ্মার পার। এই যে দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো এই পদ্মার পার, প্লাস বোট ট্রিপ নেব একটা, তারপর আমরা ইলিশ মাছ খাবো। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। Let's go guys. দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বিখ্যাত পদ্মার পার মাওয়া ঘাট। আপনার পোস্তগোলা ব্রিজ থেকে, বাবুবাজার ব্রিজ থেকে খুবই কাছে, আপনার 20 মিনিট সময় লাগে এই মাওয়া ঘাটে আসতে। এখন আমাদের পাশে একজন ভাই এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতুহু।
ইলিশ মাছও খাবেন?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করব।
Boat ride?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করব।
আমরা একটু পরে বের হয়ে যাব। এই যে বোট দেখতে পাচ্ছেন এখানে, আমরা একটি বোট নিয়ে এখানে আমরা ওই পদ্মার ব্রিজটার নিচ দিয়ে ঘুরবো, আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। ডেফিনেটলি আমরা ইলিশ মাছ ভাজা খাবো। এখানে পেছনে একটা মেলার মতো, ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে কয়েকজন ভাই ব্রাদার আছে এখানে, আমি এদের সাথে কথা বলবো। অনেকবার আসছেন এখানে?
জি,
আপনি কি ইলিশ মাছ খাবেন?
চেষ্টা করবো আর কি।
ধন্যবাদ আপনাকে ভাই। আমার পাশে আরেকজন ভাই এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই প্রথম আসছেন এখানে?
না না, কয়েকবারই আসছি।
আপনার অভিজ্ঞতা থেকে মানে কোন জিনিসটা করলে, যেমন পেছনে বোট রাইড রয়েছে, তারপর ইলিশ মাছ ভাজা অনেকে খেতে পারে, তারপর এখানে পিছে মেলার মতো আছে, মানে কোন জিনিসটা মানে ঐতিহ্যবাহী, যে যেই জিনিসটা এখানে এসে না করলে বা না খেলে এই ঘোরাটা সার্থকতা হবে না?
আমি এখানে মেন আসলে ঘুরতে আসা, এখানে ওই যে মানে বেশি টার্গেট থাকে ওই যে পদ্মার ইলিশ নাকি পাওয়া যায়, পদ্মার ইলিশ টাটকা খাইবো আর বোটে ভ্রমণ করব।
নদীর পাড়ে টাটকা ইলিশ মাছ খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা। আর এটার সাথে অ্যাড করে দিবেন হচ্ছে এই যে বোট ট্রিপ, দেখেন আমার পেছনেই আছে এই বোট ট্রিপ। আমরা এখন চলে যাব আমাদের সাথে আরেকটা বড় ভাই এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি এই প্রথম আসলেন এখানে, না আগে আরো এসেছিলেন?
না, অনেক অনেক আগে আগে আরো হয়েছে।
কোন জিনিসটা এখানে আপনি রেকমেন্ড করেন যে কেউ যদি আসে টুরিস্ট, কেউ জানে না এই পদ্মা মাওয়া ঘাট সম্পর্কে, আপনি কি বলবেন তাদের জন্য, আপনি যেহেতু এসেছিলেন আগে?
পদ্মার পাড় আসবো, ইলিশ মাছ খাবে, ইলিশ মাছের এই ল্যাঞ্জার ভর্তা খাইবো, ডিম খাইবো, অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে।
আচ্ছা, অনেক আইটেম আছে। আপনাকেও অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমরা এই যে এখনই বোট রাইড করতে যাব, তো আমাদের সাথেই থাকেন, ভিডিওটা দেখেন। ভাড়া কত?
ভাড়া 1000 টাকা। হ্যাঁ, 100 টাকা আমি বলছিলাম, 100 টাকা না দিলে আর কিছু করার নাই।
আচ্ছা, এখন কত? 1000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, ওটা।
আচ্ছা, let's go. এই হচ্ছে বোট, এখানে অনেক বোট রয়েছে, আপনারা ইচ্ছে করলে ট্রলারেও যেতে পারেন। এই যে ট্রলার, এখানে আপনারা 100 টাকা করে দেবেন পার হেড, তারা ওই পদ্মা ব্রিজ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবে। সুন্দর একটা অ্যাটমসফিয়ার আপনারা দেখতে পাচ্ছেন গাইস, যে আমাদের বোট স্টার্ট হয়ে গেছে, আশেপাশে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই ঐতিহ্যবাহী মাওয়া ঘাট।
ইলিশ মাছ করে আমার অর্ডার দিয়ে আসছি, সেটা ওরা বাঁচবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এই ফাঁকে ব্রিজের নিচে ভ্রমণ করে আসছি।
চালিয়ে যাও।
আমি একটা গান গাইবো।
চলো না ঘুরে আসি অজানাতে,
অজানাতে
যেখানে নদী এসে থেমে গেছে।
গেছে। Nice nice nice. এই দেখতে পাচ্ছেন গাইস, খুবই চমৎকার একটি অ্যাটমসফিয়ার এখানে। আমরা এখন ঠিক ওই পাশে পদ্মার ব্রিজ দেখতে যাব, তারপর এখান থেকে গিয়ে আমরা আবার মাছ খাবো। আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। Let's go guys. পদ্মার পাড়ে আপনারা যদি আসেন, এই যে মাওয়া ঘাট, মাওয়া ঘাট থেকে এই যে বোট রাইড এটা নেবেন, দেখতে পাচ্ছেন এই সেই পদ্মা ব্রিজ গাইস, সেই বিখ্যাত পদ্মা ব্রিজ। আমরা ঠিক পদ্মা ব্রিজের কাছে চলে এসে পড়েছি, দেখতে পাচ্ছেন এই সেই Padma bridge. You should have this on your bucket list, guys. Look at this. This is called Padma Bridge.
কেমন লাগছে?
হ্যাঁ, অনেক দারুণ লাগছে, ভালো লাগছে।
কি খবর ভাই, কেমন লাগছে?
খুব ভালো।
এই যে আমাদের পাশে আরেক ভাই এখানে। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো এনজয় করতেছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
ইলিশটা খাই নাই তো, এখানে একটু খারাপ লাগতেছে। ইলিশটা খাইলে ঠিক আছে যাবো।
ইলিশটা খেলে কি অবস্থা, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো।
আমাদের আজকের বোটের যে নাবিক, এর সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর ভাই, আপনার নাম কি?
মাহবুব আলম। জি,
মাহবুব আলম ভাই, আপনি কতদিন ধরে এই পেশার সাথে জড়িত?
এটা 10 বছর হবে।
10 বছর। তখন আপনার বয়স কত ছিল?
তখন 16, 17।
16 বছর না? যাই হোক, আপনি দৈনিক কত কামান?
দৈনিক এমনি ঘুরাইলে দেখা গেছে 500-600, মালিকের দিয়ে 500-600 টাকা নিতে পারি, 600-700।
আচ্ছা, এটা আপনি মালিকের বোট চালান না? আপনারা যদি কেউ বোট রাইড নিতে ইচ্ছুক তাহলে আপনারা ডেফিনেটলি সূর্য থাকতে থাকতে আসবেন, আদারওয়াইজ এই যে মাগরিবের পর এরা ক্লোজ করে দেয়। আপনারা যদি বোট রাইড নিতে চান তাহলে আপনারা ডেফিনেটলি একটু আর্লি আসবেন। আর আমরা এসেছি বিকালে, যার কারণে যে অলমোস্ট ডার্ক হয়ে গেছে এখন, দেখতে পাচ্ছেন। আপনারা যদি সময় নিয়ে ঘুরে দেখতে চান বা অনেক ছবি তুলতে পারবেন, সেলফি তুলতে পারবেন। ডে লাইটটা হলে আরেকটু ভালো হতো, বাট আমার কাছে অ্যামেজিং লাগছে। মাওয়া ঘাটে আসলেই আপনারা বোট পাবেন, এরকম অনেক অ্যাভেলেবেল বোট আছে। আপনাদের প্রি বুকিং বা কোনো কিছু করা লাগবে না, এখানে পর্যাপ্ত বোট, ট্রলার এগুলো সব রয়েছে।
দামাদামি করে নেবেন।
আর ডেফিনেটলি একটু দামাদামি করে নেবেন। এখানে মাওয়া ঘাটে আসলে একটা জিনিস যেটা যে দেখা গেছে যে আমরা যেই বোটটি আজকে ভাড়া করেছি 1000 টাকা, অনলি 1000 টাকা। আর এরা হয়তো চাবে 1500, 2000 এরকম চাইতে পারে। আপনারা একটু কাইন্ডলি দামাদামি করে নেবেন। সো গাইস, এই হচ্ছে
পদ্মা ব্রিজ, সেই বিখ্যাত পদ্মা ব্রিজ আপনারা দেখলেন, এই সেই পদ্মা ব্রিজ। খুবই অ্যামেজিং একটা এক্সপেরিয়েন্স ছিল।
এখন আমরা মাওয়া ঘাটে ব্যাক করে যাচ্ছি। আবার মাওয়া ঘাটে গিয়ে আমরা দেখবো যে কোথায় ভালো ইলিশ খাওয়া যায়। Let's go.
Padma bridge দেখার পরে মাওয়া ঘাটে ব্যাক করে আসার পরে এই যে বিকেলের যেই দৃশ্যটা, এটা আসলে খুবই মনোমুগ্ধকর। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা চায়ের দোকান। এখানে তারা malai cha বিক্রি করে। আমরা এখন malai cha ট্রাই করে আপনাদের জানাবো কেমন লাগলো। ইউজুয়ালি তারা দেখেন মাটির কাপে সার্ভ করে থাকে, আর দেখতে খুবই ভালো লাগছে। চুমুক দেওয়ার পরে খুবই ভালো লাগলো। আপনারা এই চাটি ট্রাই করতে পারেন। এই ঘাটে একটি মেলা বসে, সবসময় 24/7 ওপেন থাকে। এখানে মিষ্টি পান, আগুন পান, ভ্যারাইটিস পান থাকে। দেখতে পাচ্ছেন এখানে অনেক পানের দোকান। আমি একটি আগুন পান এখন ট্রাই করব। Let's go.
গাইজ, আমরা এখানে একটা পানের দোকান পেলাম। এখানে কি অবস্থা ভাই? তোমার দোকানে কি কি পান আছে?
মিষ্টি পান, শাহী পান, আগুন পান, বেনারসি পান। আপনার মিষ্টি পান আছে 30 টাকা, 50 টাকা, 80 টাকা। আগুন পান আছে 50 টাকা, 80 টাকা। আবার একটা বেনারসি পান আছে সব পদের মশলা দিয়ে স্পেশাল, ওইটা আছে 120 টাকা।
আচ্ছা আচ্ছা
আবার আপনি ইয়ে আছে জাফরান পান আছে, ওইটা আছে 300 টাকা জাফরান দিয়ে।
আচ্ছা আচ্ছা, আমাকে একটা আগুন পান দাও।
আগুন পান, আচ্ছা ঠিক আছে।
Let's go guys. আমি আসলে আগুন পান কখনো ট্রাই করিনি, ভিডিওটা দেখবেন, দেখি আগুন পান খেয়ে কেমন লাগে। Let's go. 50 টাকাটা দিলি। এই হচ্ছে দেখেন তার মশলার কালেকশন, হিউজ কালেকশন এখানে। তুমি পান বিক্রি করো কতদিন ভাই?
আমি প্রায় 2.5 বছর 3 বছর পান বিক্রি করি, এই 3 বছর ধরে।
3 বছর ধরে। তোমার বয়স কত এখন?
আমার বয়স এখন 17 চলে।
গাইস দেখতে পাচ্ছেন যে 17 বছর বয়সে এই যে পানের ব্যবসা করছে। এখানে টোটাল কত পদের মশলা?
এখানে আপনার টোটাল 30-35 আইটেম মশলা আছে দোকানে বিক্রি।
গাইস 30-35 পদের মশলা এখানে। আমি জানি না আসলে কি নাম, বলতে পারবো না, বাট দেখি ট্রাই করে। Let's go. দেখতে পাচ্ছেন গাইস, এই সেই আগুন পান।
হ্যাঁ করেন।
হ্যাঁ, সেরকম গাইস, লাইফের প্রথম গাইজ আমি আগুন পান ট্রাই করলাম, অ্যামেজিং। আমি ভাবছি কি না কি হয়, মুখ টুক নাকি পড়ে যায় না, সিম্পলি একটু গরম হালকা, বা যখন আপনি বাইটগুলো নেবেন খুবই তৃপ্তি, অনেক মশলাগুলো অনেক মজা। তুমি কতদিন যাবত এই পানের ব্যবসা করো?
এই প্রায় 2.5 বছর, 2.5-3 বছর।
2.5 বছর। তোমার পানের দোকানের নাম কি? পান দোকানের?
পান দেওয়ার নাম দেওয়া নাই তো, মানে ব্যানার এটা বানাই নাই, ব্যানার বানাবো।
আচ্ছা ভাই, এখানে যদি মাওয়া ঘাটে আপনারা আসেন, ডেফিনেটলি এখানে দেখবেন মাছের দোকান, পদ্মাবাড়ি হোটেল। পদ্মাবাড়ি হোটেল এটার ঠিক পাশেই এই যে আমাদের এক
এই মাটির দোকানে দেওয়া দেন তাহলে বুঝতে পারবেন।
আমাকে মামা রেখেছে ভাগিনার দোকানে, আপনারা চলে আসবেন। মিষ্টি পান, বেনারসি পান, আগুন পান, সব কিছু।
শাহী পান।
তোমার নাম কি?
রাহিম।
রাহিম। এখানে এসে রাহিমের পানের দোকান খুঁজবেন। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
আচ্ছা।
গাইস, আপনারা যদি ফ্যামিলি নিয়ে কেউ আসেন তাহলে ডেফিনেটলি দেখেন এটার পাশে হচ্ছে এই যে অনেক রাইডের ব্যবস্থা রয়েছে এখানে, আপনারা ইজিলি এখানে এসে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে পারেন। খুবই চমৎকার একটি পরিবেশ দেখতে পাচ্ছেন।
ইলিশের পেটটা।
এইখানে এক ভাইয়ের সাথে পরিচয় এখানে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আপনার কি নাম ভাই?
শেখ আব্দুল আজিজ।
আজিজ ভাই, আপনি কি ঘুরতে এসেছেন নাকি আপনি এই এলাকারই?
আমরা এই এলাকারই।
কি মাছের ব্যবসা করেন?
জি জি, মাছের ব্যবসা।
কোথায় আপনি কি রেস্টুরেন্ট আছে এখানে?
এই যে আমাদের পিছনে
হ্যাঁ, জি, জি, এই যে পেছনে যেটা, এটা রেস্টুরেন্ট রিল্যাক্স।
হোটেল।
এই তো দেখতে পাচ্ছেন যে আমার পেছনে এটা হচ্ছে রিল্যাক্স। এখানে আসবেন আপনারা, রিল্যাক্স করবেন, এই যে ইলিশ মাছ ভাজা খাবেন।
পদ্মার ইলিশ পাওয়া যায় বড় বড়,
সবাই সবাই চলে আসেন, এই যে রিল্যাক্স এখানে, ঠিক আছে?
ডিমালা ইলিশ পাবেন।
এখানে don't look anywhere else guys, এখানে এসে এই রিল্যাক্সে আসবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
এই হচ্ছে সেই মাওয়া ঘাটের ভাইরাল বাদামালা। কি খবর?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন?
তাহলে তোমার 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 বাদামের গানটা শোনা দাও।
ভালো আছি। বাদাম বাদাম দাদা, কাঁচা বাদাম আমার কাছে নাই গো বাবু, বাদাম বাদাম আমার দিকে 10 টাকা মাত্র।
ঘাটে এসে আপনারা বাদাম খাবেন, ঠিক আছে? তোমাকে আমি 20 টাকা দিলাম, ঠিক আছে? ভালো থাকো। এই তো বাদাম নেবেন, এই ভাইয়ের কাছ থেকে আপনারা বাদাম নিয়ে খাবেন।
এটা কি মাছ ভাই? পাঙাশ।
এটা আপনার 2 কেজি হবে।
2 কেজি। তাহলে 2 কেজির দাম কত পড়তেছে?
3000 টাকা কেজি রাখা যাবে লাস্ট।
ওজন আসছে কতটুকু এটা?
1 কেজি 114।
কত রাখতে পারবেন?
আপনার 94 বাদ 1800 রাখতে পারবো বরাবর।
ভিডিও দেখে যদি কেউ আসে কত রাখবেন?
এইটা কি কমু আর কোন আপনারে আমি
1800ই। তাহলে লাভটা কি হলো? লাভটা কি হলো?
না না না, 1800 1800।
1600 ডিল। 1700, 1700,
100 টাকা কম,
ঠিক আছে। গাইজ, এই যে কারিগর এখানে কাজ শুরু হয়ে গেছে, এখন মাছগুলো কাটবে। দেখেন এই সেই মাছ, এই যে দেখতে পাচ্ছেন বেগুন ভাজি আর ইলিশ মাছ আমরা খাবো, প্রস্তুতি চলছে গাইজ। এই দোকানে আছেন কতদিন?
আমি এ জায়গা হলে যে নূতন দোকান, এটা হলে নূতন দোকান। আর কথা বলতে আছি, এটা হলে আপনার নতুন 15 দিন হয়েছে এটা নিচ্ছি, কিন্তু আমি এই মাহাজনার সুপারস্টার আছিলাম 4 বছর ম্যানেজার।
আচ্ছা, ধন্যবাদ। এখানে কি এই প্রথম আসলেন না আগেও এসেছিলেন?
না, এর আগেও আমি আসছি।
আচ্ছা, এখানে কোন জিনিসটা সবচাইতে বেশি ভালো লাগে আপনার?
এখানে সবচেয়ে বেশি ভালো লাগে ইলিশ মাছের ভাজাটা, তারপরে হলো শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ সালাদটা, তারপরে ইলিশ মাছের লেজাটা দিয়ে ভর্তা, ডাল।
গাইস, এই সেই মাওয়া ঘাটের ঐতিহ্যবাহী ইলিশ মাছ ভাজা দেখতে পাচ্ছেন। আপনারা যারা না এসেছেন এই মাওয়া ঘাটে, না আসলে বুঝতে পারবেন না যে আসলে এই ফ্রেশ ইলিশ মাছ খাওয়ার মজাই আলাদা।
এটা কি হচ্ছে এখানে?
লেজ ছেঁচা হচ্ছে।
আচ্ছা, পেঁয়াজ ছেঁচা হচ্ছে, দেখেন পেঁয়াজ ছেঁচা হচ্ছে, দেখেন। এটা হবে ডাল ভর্তা। এই অবস্থায় আমি একেবারে ক্ষুধার্ত, আমি কি বলবো, আমার আর সহ্য হচ্ছে না, অনেক হাংরি। Let's go eat. কতক্ষণ লাগবে শেফ?
7 2 মিনিট, 2 মিনিট লাগবে, হয়ে গেছে।
আর 2 মিনিট লাগবে। Guys, can wait to eat. উপরে একটু কোরিয়ান্ডার দেওয়া হয়েছে, দেখেন ডাল ভর্তা কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন যে এই সেই মাওয়া ঘাট, আমি নিজে ভাবছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন নিজে নিজে মাছ ভেজে খাওয়ার মজাই আলাদা। আসলে আমি এটা সেরকম একটা এক্সপেরিয়েন্স। আপনারা যদি কেউই এই মাওয়া ঘাটের মজা না নিয়েছেন, ডেফিনেটলি আপনারা আসবেন। এই যে দেখেন মাছ, বেগুন ভাজা, কি সুন্দর একটা অ্যাটমসফিয়ার এখানে, এটার মজাই আলাদা। ল্যাজ উল্টায় দিব। আচ্ছা, আমাদের যে মেইন শেফ উনি বলেছেন ল্যাজ উল্টায় দিতে, সো দিলাম ল্যাজ উল্টায়। আমরা আরেক ভাইকে এখানে পেয়েছি। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। এই মাওয়া ঘাটে কি আপনি সবসময় আসেন নাকি এই প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার?
না, এলে তৃতীয়বার আসা আমার।
তৃতীয়বার আসা। আপনি এই মাওয়া ঘাটের কোন জিনিসটা সবচাইতে বেশি ভালো লাগে, ইলিশ মাছ নাকি অন্য কিছু?
মাছ বলতে তো আমি খাই না, তবে মাছের নাম শোনা যায়, সবাই ভালো। তবে আমি সবার সাথে শেয়ার করি যে সবাই খাক, আমি দেখি, আমি আমার মাংস খাই, এইভাবেই আছি আমি।
যাক, এই ভাই হচ্ছে একটু অন্যরকম, উনি মাছ খায় না, বাট উনি যে সবার সাথে এই মাছ সবাই খাবে, উনি দেখবে, এটাই তার পছন্দ।
আমার তো কি বলবো,
বাট খিদার তো পেট জলাজলি অলরেডি শুরু হয়ে গেছে, ভাই ব্রাদার যা আছে সবার পেট জ্বলতেছে। Guys, we can wait to eat, let's go.
180 টাকা এই তেল তেল পড়বো, তেল পড়বো।
Guys, look at this, look at this guys.
হ্যাঁ, আমার দেশটা কিন্তু আবার ভুলে। হ্যাঁ,
মাওয়া ঘাটের
একটা বাতর দিকে দাও।
ইলিশ মাছের মাথা ভাজা, এটা হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা, এটা হচ্ছে ইলিশ মাছের ডিম ভাজি,
Thank you. বাস হয়ে গেছে, আমার খাওয়া শেষ।
ভাত এত কিছু খাই পারবো?
এটা হচ্ছে অনিয়ন ভাজি, এটা হচ্ছে বেগুন ভাজি,
দুজন এক প্লেট ভাত খাই পারবো না তো, সাতজন না, দুইটা নিলে মনে হইতো দুজন একটা খাই পারবো না তো ভাত।
এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী ইলিশ মাছ
অনেক অনেক।
একটা ভাত
ভাজা, আর এ হচ্ছে সালাদ, ইলিশ মাছের তেল দিয়ে সালাদ,
টেবিলটা খালি কি?
রাইস।
মাঝখানে দেখার জন্য রাখি।
হচ্ছে ফার্স্ট বাইট সেই মাছ। সেরকম তৃপ্তি, সেরকম তৃপ্তি গাইস।
সেরকম
এটা সবুলে মেয়া বলে।
কেমন হয়েছে মাহফুজ ভাই?
খুব ভালো,
ভালো,
অনেক ভালো হয়েছে, সেই সেই
খুব টেস্টি,
দারুণ দারুণ টেস্টি।
খুব টেস্টি না?
পদ্মার ইলিশ তেলে ভরপুর, ডিম
অনেক বেস্ট।
যাক, সবাই খুব তৃপ্তি করে খাচ্ছে গাইজ, আমিও খাই।
ভাজাটা সবচেয়ে বেশি মজা হয়েছে।
ডিম ভাজাটা জানি।
Guys, I can give 10 out of 100. আসলে অ্যামেজিং একটা প্লেস। এখানে আসলে ওই নাম্বার দিয়ে শেষ করা যাবে না, টুকটাক তো একটু সমস্যা থাকতেই পারে, বাট 10 out of 100 পাওয়ার যোগ্য এই মাওয়া ঘাট।
অস্থির অস্থির।
সেটা বাইকে দিছে, একটা খাবার রয়েছে,
এই যে অ্যাটমসফিয়ার, এই যে অ্যামেজিং একটা প্লেস, এই যে দেখেন ঢাকা থেকে খুবই কাছে, আপনার 20 মিনিটস, অনলি 20 মিনিটস।
খালি মরিচটা রয়ে গেছে, মরিচটা থাকতো না যদি ওই যে পেঁয়াজের সালাদটা না দিত।
এই যে আমরা আসলাম, এখানে বোট দিয়ে ঘুরলাম, এই হচ্ছে এই যে মুহূর্তটা, এটাই হচ্ছে একটা মেমোরি।
আমি দুইটা খা, দুইটা খাই, আবার এই যে অর্ধেক আবার
গাইস, যারা আপনারা এখনো মাওয়া ঘাটে আসেননি, চলে আসেন মাওয়া ঘাটে, ইলিশ মাছ খান, ঘুরেন। এই যে আজকে উইকেন্ড, এরকম একটু সময় স্পেন্ড করেন। সো সবকিছু কিন্তু যাবে না, সাথে আপনার এই মেমোরিটা আপনি নিয়ে যাচ্ছেন। গাইস, এই মুহূর্তে we gonna head back to Dhaka. See you in the next video. Till then, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Ciao.